I demand! We demand! I demand! I demand! We demand! I demand! We demand! I demand! We demand! I demand! I demand! We demand! I demand! We demand!
হবে না, এখন হবে না। ওটাই ছিল ওর গায়েতে, ওটা আমি সিসিটিভি ফুটেজে দেখেছি, ওটা ছিল না।
এখানে দাঁড়িয়ে ছিল, এখানে দাঁড়িয়ে ছিল।
ঢুকতে দেওয়া যাবে না, সেটিং করতে আসা যায়, ঢুকতে দেওয়া যাবে না। ঢুকতে দেওয়া যাবে না।
বডি লোপাট কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। পুলিশ দিয়ে বডি লোপাট কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক্কার। পুলিশ দিয়ে বডি লোপাট কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে বিজেপি।
না, সাতটার দিকে আমরা সবাই মিলে ওখানে ঘুরতে গেছি, দশ পনেরো মিনিট কুড়ি মিনিটের রাস্তা ঘুরতে গেছি। তো ঘুরতে গেছি, তারপরে না আমরা সবাই বাড়ি এসেছি। তারপরে না আমরা আছি, কিছু সময় করে দেখি আমরা দীপালিকে খুঁজে পাইনি, দেখে না তিনতলার ঘুরে একসঙ্গে ঘুরে এলে কি মনে হচ্ছে না এটা পুরোটা নাটকীয় মারার করে পুলিশ সহ ভার্সাস এই হসপিটাল কর্তৃপক্ষ নাটক করে এই জিনিসটাকে, সেই জন্য আর আমি বিচার চাইছি। ফার্স্ট কোর্ট আমি ফার্স্ট কোর্ট ম্যাজিস্ট্রেটের কাছে ভিডিওগ্রাফি যে ময়না তদন্ত হয় তার জন্য আমি আবেদন করছি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে মোট তিনজন, দুই মেয়ে এক ছেলে।
তার মধ্যে এই মেয়েটা
ছোট। হ্যাঁ, বিএ কমপ্লিট করার পরে ব্যাঙ্গালোর গোল্ডেনে নার্সিং করছিল, পরীক্ষা দিয়েছে, তার রেজাল্টটা এখন আসেনি, তারপরে এখানে ট্রেনিং দিয়েছে।
আপনার নাম?
আমার নাম সুকুমার জানা।